নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমরাও ভালো আছি। তো চলে এসেছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো সকাল সকাল এই যে দেখো, ভাবলাম চলো সকালবেলা শীতের সকাল মাঠটা কেমন দেখা যায় বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। তো আজ আমাদের এখানে কুয়াশা পড়েছে। তো এখন একেবারে সকাল নয়, বাজে 7:30। তো এখন একটু মানে কুয়াশাটা কেটে গেছে, রোদ বেরিয়েছে। এই যে দেখো চারিদিকে কেমন দেখা যাচ্ছে, এই যে কুয়াশা কুয়াশা ভাব, দূরের কিছুই দেখা যাচ্ছে না। আর এই যে দেখো বন্ধুরা আমার পেঁয়াজগুলো এই যে এইখান থেকে সেই অবধি অনেকটাই বড় হয়ে গেছে, এই যে অনেকটা বড় হয়ে গেছে। তো জলদি পেঁয়াজগুলোতে কালি হবে। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কেমন হয়েছে গাছগুলো। তো এই যে দেখো গাছগুলো কত বড় হয়ে পড়েছে, এই যে অনেকটা বড় হয়ে গেছে। এই যে খুব সুন্দর লাগছে দেখতেও। সকাল সকাল গাছের উপর শিশির পড়েছে, এত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে গাছগুলো। এই যে দেখো খুব সুন্দর গাছ হয়েছে। আর ওদিকে তোমাদের দাদা ভাই আলু লাগিয়েছে, আলুর গাছগুলো বেরিয়ে গেছে। তারপর মূলো বুনেছিল, মূলোর গাছ হয়েছে, পালং শাক হয়েছে। আর এই যে এই জমিটাতে কাকারা পেঁয়াজ লাগিয়েছে, এই যে দেখতে পাচ্ছ সেদিন পেঁয়াজ লাগানো হয়েছিল, এই যে। আর এই যে দেখো অঙ্কিত সকাল সকাল ঘুরে বেড়াচ্ছে দিদার কোলে উঠে। এই যে আজ খুবই সকালবেলা জেগে গেছে 6টার দিকে। তো মানে প্রতিদিন যখন 4টে বাজে তখনই জেগে যায়, আজ তো মানে সকালবেলা জাগিনি, 4টের দিকে জাগিনি, তো জেগেছে হচ্ছে 6টার দিকে। তখন থেকে এই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো এই যে দেখো পেঁয়াজের চারাগুলো কেমনভাবে এই যে ধান লাগানোর মতো লাগিয়েছে, এই যে এই যে। তো এইভাবে এক মাস থাকবে, তারপর এক মাস বাদে গিয়ে আবার পেঁয়াজের জমিতে জল দেওয়া হবে। আর জল দিয়ে তারপর এগুলো কোপানো হবে, মানে নিংড়ানো হবে, যদি ঘাস জন্মে তো সেগুলো মেরে দেওয়া হবে। আর এদিকে এই যে বাবা সর্ষে বুনে দিয়েছে জমিতে, সর্ষে এই যে গাছ জ্বালিয়ে গেছে, দেখো কত সুন্দর সর্ষে হচ্ছে এই যে। তো এখানে বাবা পেঁয়াজ মানে বাবা সর্ষে বুনিয়েছে, আর এখানে কাকা পেঁয়াজ লাগিয়েছে। আর ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে সব পেঁয়াজ লাগাচ্ছে, আমাদের এখানে পেঁয়াজ লাগানো চলছে। তো জানো তো সব মানে পুরুষ ছেলে নয়, সব মহিলারা পেঁয়াজ লাগাচ্ছে, সব মহিলা। চলো তোমাদের একটু কাছে এনে দেখাই। ওই যে দেখো, এই যে সব মহিলা, এই যে আমাদের এখানে সব মহিলারা পেঁয়াজ লাগাতে যায়, মাঠে পেঁয়াজ লাগাতে যায়, পেঁয়াজ নিংড়াতে যায়, পেঁয়াজ যখন বড় হয়ে যায় তখন তুলতে যায়। সব এই যে দেখো সব মহিলারা পেঁয়াজ লাগাচ্ছে। এখানে শুধু পুরুষ নয়, মহিলারাও এভাবে একসঙ্গে সব মিলেমিশে কাজ করে। তো বাড়ি থেকে অনেকটা দূরে, তোমাদের এই যে জুম করে কাছে এনে দেখালাম। এই যে দেখো সব মহিলারা পেঁয়াজ লাগাচ্ছে।
তো এখানে 1 বিঘা জমি লাগাতে নেয় যাচ্ছে 3000 টাকা। এখানে জোন হিসাবেও কাজ হয় আর ফুরন হিসাবেও কাজ হয়। তো 1 বিঘা জমি ফুরন নেয় 3000 টাকা নিয়ে, হয়তো দিনের ভিতর 3-4 বিঘাও লাগিয়ে নেয় সব একসঙ্গে। তারপর যে টাকা হয় সব ভাগ করে নেয় সবাই মিলে। তো ফুরন হিসেবে লাগালে মানে বেশি লাভ হয়, জোন হিসেবে লাগালে অতটাও লাভ হয় না। সেজন্য এখানে বেশিরভাগ পেঁয়াজের জমি সব ফুরনে লাগানো হয়। তো কুয়াশার জন্য দেখো ভালো ছাপ আসছে না, অনেকটাই এখনও কুয়াশা কুয়াশা রয়েছে, ভালো করে রোদ বেরোয়নি, তো সেজন্য ঘোলা ঘোলা দেখা যাচ্ছে। আর এই যে এখানে অঙ্কিত আর হচ্ছে কাকিমা দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের পেঁয়াজ লাগানো দেখছে। চলো আমিও যাই ওদের কাছে, আবার ওদিকে রান্না বান্না করতে হবে। তো সকালবেলার সমস্ত কাজগুলো আমি সেরে নিয়েছি। সকালবেলা যে কাজগুলো থাকে, জল ভরা, তারপর থালা বাসন ধোয়া, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, সমস্ত কাজ হয়ে গেছে। তো এখন রান্না করব, মেয়ে যাবে পরীক্ষা দিতে। তো ভাবলাম চলো তোমাদের একবার দেখিয়ে দিই সকাল সকাল কেমন লাগছে আমাদের এখানে দৃশ্যটা। আর এই যে দেখো আলু গাছ বেরিয়ে গেছে, এই যে আলু গাছ বেরোচ্ছে, এই যে দেখো আলু গাছ এই যে বেরিয়ে গেছে, এই যে সব আলু গাছ বেরিয়ে গেছে, ওই যে চিলি করে দিয়েছে, সব বেরিয়ে গেছে আলু গাছ। আর এই যে দেখো এখানে মূলো শাক বেরিয়েছে, এই যে মূলো শাকগুলো দেখা যাচ্ছে, এই যে বেরোইছে সব।
তো বন্ধুরা এই যে দেখো আমি একটু কাছাকাছি এসেছি, তো এই যে দেখা যাচ্ছে কেমন ভাবে যে সব মহিলারা পেঁয়াজগুলো লাগাচ্ছে। যেমন করে ধান লাগানো হয় ওভাবেই জল দিয়ে মাটি নরম করে পেঁয়াজ লাগানো হয়। এই যে দেখো কত সুন্দর সবাই অনেকজন ভিড়েছে পেঁয়াজ লাগাতে, সব মহিলারা হচ্ছে। তো চলো এখন বাড়ির দিকে যাই, তো রান্না বান্না করতে হবে, বেলা হয়ে যাচ্ছে, মেয়ে যাবে স্কুলে, পরীক্ষা চলছে, তো সেজন্য।
তো মাঠ থেকে এসে এই যে দেখো আমি এখানে ছেলের জন্য খাবারটা ভালো করে গরম জল করে গুলিয়ে নিয়েছি সেরিলাক্স, তো এখন ওকে এটা খাওয়াবো। আর এদিকে চা বসিয়েছি, তো চা খাবো। তো দেখো কত সুন্দর কালার এসেছে চাটা, দেখতে ইচ্ছে করছে।
বাবুরে পিছনে সরো, যাও পিছনে হাঁটো। অঙ্কিত গালে দে না বাবা, এ এ ছি ছি গালে দে না।
তো এখন চলে এসেছি রান্নাঘরে। যে দেখো ওলকপি কেটে নিচ্ছি, তো সকাল সকাল রান্না করব ওলকপির তরকারি পুঁটি মাছ দিয়ে, আর হচ্ছে শাক ভাজি হবে। তো
আর হচ্ছে টক। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে ওদিকে আমাদের এখানে মহিলারা কেমন কষ্ট করে, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে খুবই কষ্ট করে এখানকার মহিলারা। তো ওরা তো এখানে পেঁয়াজ লাগাচ্ছে।
দাঁড়িয়ে দিবা না।
তো এভাবেই সকাল বিকাল দু টাইমই কাজ করে। শুধু মানে এই কাজটা না, মাঠে যত রকমের কাজ হয় সব কাজগুলো করে মহিলারা।
কি করো বাবু? হ্যাঁ কি
তো ভেবেছি যে আমারও এভাবে কাজ করতে হবে, যদি এই সংসারটা একটু ভালোভাবে চলে, আমরা একটু মানে ছেলে মেয়ে দুটোকে নিয়ে একটু ভালোভাবে থাকতে পারি।
তুমি?
তো সেজন্য তো এখান থেকে মাঝের গ্রাম থেকে এখানে চলে এসেছি একটু ভালো থাকার জন্য, তাই না? তো এই যে দেখো আমি সবজিগুলো ভালো করে কেটে নিয়েছি। তো একটু বেশি করেই কেটেছি সবজিটা, একটু বেশি করে রান্না করব রাতের জন্য।
তো বন্ধুরা এই যে দেখো আমার কপির তরকারিটা রান্না করা হয়ে গেছে। তো এখন আমি এই যে কপির তরকারিটা করেছি, আর এদিকে এই যে দেখো করেছি শাক ভাজি, আর এদিকে রান্না করেছি পাকা তেঁতুলের টক, হচ্ছে জল টক। তো এখন এগুলো দিয়েই খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা এই যে দেখো আমার পুচকুসোনা এই যে এখানে খেলা করছে বসে বসে। তো রান্না বান্না তো হয়ে গেছে, এখনো খাওয়া দাওয়া হয়নি। বরমশাই গেছে মাঠের দিকে, তো বাড়িতে আসবে, তারপর খাওয়া দাওয়া করবো চান করে। তার আগে কিছু কাজ আছে, চলো সেগুলো এখন সেরে নিই। আর এই যে পুচকুসোনাকে কোলে নেওয়ার মতন এখন কেউ নেই কাছে, এর জন্য ওকে এখানে বসিয়ে দিয়েছি, ও খেলা করছে। আর আমি এদিকে আমার কাজগুলো তাড়াতাড়ি করে করে নিই, নাহলে আবার ও কান্নাকাটি করবে, ওকেও চান করাতে হবে। ওকে তো ভাত রান্না করে ভাতটা খাইয়ে দিয়েছি, ওই যে দেখো বসে আছে।
তো ছেলেকে ওখানে বসিয়ে রেখে আমি এই যে দেখো এখন তাড়াতাড়ি করে বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। তো ছোট বাচ্চা তো মাঝে মধ্যে বিছানার ভিতরে পেশাবও করে দেয়। তো রাতের বেলা তো প্যাম্পাস পরিয়ে রাখি, আর দিনের বেলা তো সবসময় পরানো যায় না, তাই না? তো দিনের বেলা যখন খাটের পরে আসে তখন হয়তো কখনো না কখনো বিছানায় পেশাবটা করেই দেয়, যতই না প্লাস্টিক দিই কিন্তু এরকম মানে হয় না। তো সেজন্য আমি ভাবলাম চলো বিছানাটা একটু তুলে রোদে দিয়ে আসি। আর কাল বিছানা চাদরগুলো তুলে রেখেছিলাম, তো সেগুলো এখন ভালো করে ধুতে হবে। তো আমি এই যে দেখো বিছানাটা তুলে রেখে চাদরগুলো তো আগের থেকেই তুলে নিয়েছি, আর এখন কম্বলটা ওখানে রোদে দেব রেখে দিয়েছি। আর এ তো খাটটাকে ভালো করে ঝাড়ু লাগিয়ে নিলাম। তো এর নিচে কোনো চাটই পাতা নেই, সেজন্য একটু ঝাড়ু দিয়ে ভালো করে ঝাড়ু লাগিয়ে নিয়েছি। তো এখন আমি দেখো ওই যে ওই সাইডে জমিতে রোদ এসেছে, খুব জোর রোদ বেরিয়েছে। তো আমি এখন ওইখানে একটা তাঁবু বিছিয়ে নিচ্ছি, ওইখানেই আমার যে বিছানার কম্বলটা ওটা এখন মেলে দেবো। তো হালকা পাতলা যদি হয় তাহলে রোজ রোজ ধুয়ে দেওয়া যায়, কিন্তু মোটা কম্বল রোজ ধোয়াও যায় না, তাই না? তো সেজন্য মাঝে মধ্যে একটু রোদ মানে রোদ্রে দিলেই হয়ে যায়।
তো আমি এই যে দেখো রোদের ভিতর বিছানাটাকে রেখে দিয়ে তারপর যে বিছানার চাদরগুলো রেখেছিলাম ওগুলো এখন কাচতে হবে। তো আমি এখন এই যে একটু গরম জল করে নিয়ে ওগুলো ভিজিয়ে দিচ্ছি। দেখবে সামান্য যদি একটু গরম জল করে নেওয়া যায় না, তাহলে যে বিছানাগুলো থাকে মানে যে জামা কাপড়গুলো একটু নোংরা হয় সেগুলো গরম জল দিলে বেশ ভালো পরিষ্কার হয়ে যায়। তো আমি এখন এই যে জামা কাপড়গুলো ভালো করে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর ওদিকে ছেলে একা একা বসে খেলাও করছে, ওকেও দৌড়ে দৌড়ে দেখছি কি করছে, আবার এদিকে কাজগুলো সেরে নিচ্ছি। তো মেয়ে নেই বাড়িতে, কেউই বাড়িতে নেই, তো সেজন্য এই যে দেখো কিছু এই যে আদা রেখেছিলাম সব ফেলে দিয়েছে, সব কিছু ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে। এদিকে বসে বসে একা একা খেলা করছে। কি করব বলো, কেউ কাছে নেই নেওয়ার মতন এখন। তো আমার হাঁসগুলো ওই যে খাঁচার ভিতর ছিল, খুব ডাকাডাকি করছে খাওয়ার জন্য, তো ওদেরকে ওই যে ছেড়ে দিয়ে খেতে দিয়ে দিয়েছি। আর ওদিকে আমি জামা কাপড়গুলো ভালো করে কেচে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা জানো তো, যদি বাড়ি একজনই কর্মিক, সে যদি কর্ম মানে কাজকর্ম কিছু না করে তাহলে সংসারের এই অভাব অনাটন জীবনেও যায় না, তাই না? তো সেজন্য আমিও সিদ্ধান্ত নিয়েছি, আমি এখন থেকে মাঠে গিয়ে মহিলাদের সঙ্গে আমিও কাজকর্মগুলো করব, যাতে করে সংসারটা একটু ভালো চলে, ছেলে মেয়ে নিয়ে একটু ভালো থাকতে পারি। তো তোমাদের দাদাভাই তো তেমন কাজকর্ম করে না, একদিন কাজে গেলে 5 দিন বসে থাকে, এভাবে কি সংসার চলে বলো? আর দিন দিন মেয়েটাও বড় হচ্ছে, তো খুবই কষ্ট হয় সংসার চালাতে। তো ছেলেটা একটু যদি মানে একটু বড় হয়ে যাক, তারপর আমি মাঠে গিয়ে কাজ করব। তো আমি তো জামা কাপড়গুলো ভালো করে মেলে দিয়ে চলে এসেছি। এই যে দেখো চান করেও নিয়েছি, নিয়ে একটু মাথাটা আঁচড়ে সিঁদুর পরে নিয়েছি, সিঁদুর পরে নিচ্ছি। আর ওদিকে তোমাদের দাদাভাইও মাঠ থেকে বাড়ি চলে এসেছে, এসে চান করে ভাতও খেয়ে নিয়েছে। আর আমি এই যে দেখো বন্ধুরা, তো বিছানাটাও শুকিয়ে গেছে। তো আমি বিছানা সব তুলে নিয়ে এসি রোদ থেকে, নিয়ে এসে তো ভাবলাম চলো এখন ছেলেকেও ঘুম পাড়াতে হবে। তো বিছানাটা নিয়ে এই যে দেখো ভালো করে বিছানাটা পেতে নিচ্ছি। তো বন্ধুরা, সংসারে যদি একজন মানে ইনকাম করার লোক থাকে, আর সেও যদি দিনের পর দিন মাসের পর মাস বসে থাকে কোনো কর্ম না করে, তাহলে কি সংসারের অভাব যায় বলো? জীবনেও যায় না। ভালো কর্মিক না হলে কখনোই কোনো সংসারেরই, যে কোনো সংসারের কোনো অভাবই যাবে না। ভালো করে কর্ম করো, তার ফল অবশ্যই ভগবান দেবে। আর আমি যদি কর্ম না করে ফলের আশা করি, তাহলে কি ফল পাবো বলো? কখনোই পাবো না। তো এজন্য খুবই কষ্ট হয়।
এভাবে দিনের পর দিন, মাসের পর মাস বসে থাকে। তো যদিও যখন কাজকর্মের কথা কিছু বলি তখনই জানো তো উল্টো পাল্টা ঝগড়া শুরু হয়ে যায়। আর রোজ রোজ ঝগড়াঝাটিও ভালো লাগে না, লোকে খারাপ বলে, নিজেরও খারাপ লাগে। মানে এই সব কিছু দিয়ে খুবই, সব কিছু মিলে খুবই খারাপ অবস্থায় আছি এখন। ওইখান থেকে এইখানে চলে এসেছি একটু ভালো থাকার জন্য। তো এইখানে এসে তো আরও খারাপ অবস্থা হয়ে গেছে, কারণ ওইখানে তো একটা কাজ করতো, একদিন কাজে গেলে 5 দিন বসে থাকতো, তবুও যেত। কিন্তু এইখানে তো সেই কাজটাও করে না। এত মানে সব সময় বলি যে মাছ বিক্রি করতে যাও, মাছ বিক্রি করতে যাও, কিন্তু কিছুতেই যেতেই চায় না, কোনো কাজই করতে চায় না। তো ওইখান থেকে এসে একটু ফসল করেছিল, তো ফসলটাও ভালো করে হয়নি। এখন খুবই কষ্ট করে আমাদের সংসার চলছে। তো বন্ধুরা, যদি ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে একটা লাইক করো।